নমস্কার, দেখছেন News Time আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সানন্দা। যেদিকে প্রথমেই নজর রাখবো, আরজি করে ব্যানার ছেঁড়ার অভিযোগ উঠল প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের ব্যানার ছেঁড়ার। অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্টের তরফে এমন অভিযোগ আনা হয়েছে। আরজি করে ব্যানার ছেঁড়ার অভিযোগ, প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের ব্যানার ছেঁড়ার অভিযোগ উঠল। অভিযোগ অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট শশী পাঁজা। এভাবে আটকানো যাবে না, এমনটাই বক্তব্য শশী পাঁজার। বিরোধীদের রাজনীতিতে চিকিৎসা থামবে না, সরকারকে হেনস্থা চলতে পারে না, হুঙ্কার প্রেসিডেন্ট ডক্টর শশী পাঁজার। আরজি করে ব্যানার ছেঁড়ার অভিযোগ, প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের ব্যানার ছেঁড়ার অভিযোগ। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষ। আপনার প্রথমেই জানতে চাইবো যে বিষয়টা ঠিক কি হয়েছে, এইভাবে ব্যানার ছেঁড়ার অভিযোগ উঠছে।
একেবারেই দেখো, শশী পাঁজা যেটা অভিযোগ করেছেন, মন্ত্রী শশী পাঁজা এবং প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের তিনি প্রেসিডেন্ট, তিনি যেটা অভিযোগ করেছে যে গতকাল রাত্রে আমরা আন্দোলন করতে গিয়ে যে সিএসএফ এবং পুলিশের মধ্যে যে বাতানুবাদ চলে, তারপরেই কিন্তু গতকাল রাত্রে তাদের এই প্রগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের যে ব্যানার টানানো ছিল, যে পোস্টার টানানো ছিল, রাত্রে কিন্তু সেগুলো ছিঁড়ে ফেলা হয়েছে, এমনটাই অভিযোগ তিনি করছেন। পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো যে এই প্রগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের কার্যনির্বাহী সমিতির মিটিং হয় এবং মিটিং এর প্রথম কার্যনির্বাহী সমিতির একটি মিটিং হয়। এই মিটিং এরও একটি পোস্টার অর্থাৎ ব্যানার ওখানে টানানো ছিল, সেগুলোও ছিঁড়ে ফেলা হয়েছে। এবং শশী পাঁজা, মন্ত্রী শশী পাঁজা তিনি যেটা জানিয়েছেন যে এর জন্য কিন্তু সিসিটিভির ফুটেজ তিনি চেয়ে পাঠিয়েছেন যে ওই জায়গা হাসপাতালের ঠিক ওই যেখানে যেখানে পোস্টার ছিল, যেখানে যেখানে ছেঁড়া হয়েছে, সেখান থেকে সেখানে যে সমস্ত সিসিটিভি ছিল সেই সিসিটিভির ফুটেজ চেয়ে পাঠানো হয়েছে। এবং তিনি যেটা বলছেন যে আন্দোলনের মুখ কি তাহলে ঘুরে গেল, আন্দোলন করতে গিয়ে কেন এইভাবে সরকারি, আমরা জানি যে এই প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন কিন্তু এই জুনিয়র ডক্টর ফোরামসের বিরুদ্ধে তার কিন্তু বিরোধী যে অ্যাসোসিয়েশন সেটি তৈরি করা হয়েছিল, কারণ আন্দোলন আরজিকর নিয়ে যে আন্দোলন হচ্ছিল এবং চিকিৎসকরা যেভাবে কর্মবিরতি করেছিলেন, এই শশী পাঁজা তিনি জানান যে চিকিৎসা পদ্ধতি যেন কোনোভাবেই থেমে না থাকে এবং যারা যারা চিকিৎসা থেকে বিরত থাকবেন, অর্থাৎ রোগীকে যারা যারা চিকিৎসা দেবেন না, তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতেই কিন্তু এই কমিটি গঠন করা হয়েছিল। এবং তিনি যেটা জানাচ্ছেন যে সিদ্ধানা থাকলে বা সাহস থাকলে কেউ এইরকম কাজ করে না, অর্থাৎ সরকারকে বদনাম করতে কিন্তু এই ধরনের কাজ করা হচ্ছে এবং এই প্রগ্রেসিভ অ্যাসোসিয়েশন, হেলথ অ্যাসোসিয়েশন কিন্তু এইভাবে আটকানো যাবে না। অর্থাৎ এই ধরনের কাজ যারা করেছে তাদেরকে ছেড়ে কথা বলা হবে না, তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। রীতিমতো হুমকির সুরে কিন্তু ডক্টর শশী পাঁজা তিনি এই কথা বলেছেন।
ধন্যবাদ স্বপ্না। শশী পাঁজার বক্তব্য শোনাবো।
করের প্রিন্সিপালের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে, তার সঙ্গে দেখা করার জন্য। কিছুজন মেম্বার্স যারা পিএইচএ তে রয়েছেন স্টেট বডিতে।